আসসালামু আলাইকুম। আপনি কি কখনো দোয়া করার পর এমন অনুভব করেছেন যে আপনার দোয়াটি যেন আকাশে হারিয়ে গেছে? আপনি যদি চান আপনার প্রতিটি দোয়া, তা বিয়ের জন্য হোক, উপার্জনের জন্য, সুস্থতার জন্য কিংবা শান্তির জন্য, তা তাৎক্ষণিকভাবে কবুল হোক, তবে খুব মনোযোগ দিয়ে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাত্র ছয়টি শব্দ শিখিয়েছেন। যখন আপনি একটি বিশেষ শর্ত মেনে এই শব্দগুলো বলবেন, আল্লাহ তালা অদৃশ্য জগতের দরজাগুলো খুলে দেবেন। একবার জুমার নামাজের পর এক বোনের সাথে আমার দেখা হলো। তিনি বলছিলেন, আমি 7 বছর ধরে দোয়া করছি, কিন্তু কিছুই হচ্ছে না। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি সেই ছয়টি শব্দের কথা জানেন? তিনি অবাক হয়ে বললেন, কোন ছয়টি শব্দ? সেদিন আমি তাকে সেগুলো শিখিয়ে দিলাম। ঠিক 40 দিন পর তিনি কাঁদতে কাঁদতে আমার কাছে আসলেন এবং বললেন, আমার দোয়া এমনভাবে কবুল হয়েছে যা আমি কখনো কল্পনাও করিনি। এই শব্দগুলো আমার বানানো নয়, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো। তিনি বলেছেন, যে ব্যক্তি প্রতি নামাজের পর এই শব্দগুলো তিনবার বলবে, আল্লাহ তার dua kobul করবেন সে আমিন বলার আগেই। তবে একটি শর্ত আছে, যদি আপনি সেটি পালন না করেন, তবে আপনার দোয়া আসমান এবং জমিনের মাঝে ঝুলে কাটবে। প্রথম তিনটি শব্দ হল ইয়া জাল জালালি ওয়াল ইকরম, হে মহিমা ও মহানুভবতার অধিকারী। এখনই এটি বলুন এবং অনুভব করুন। কিন্তু শুধু এই তিনটি শব্দ যথেষ্ট নয়, আপনাকে বাকি তিনটি শব্দ এবং সেই শর্তটি মানতে হবে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গিয়েছেন। শর্তটি হল, আপনাকে প্রতি নামাজের পর পূর্ণ ইয়াকিন বা বিশ্বাসের সাথে এই শব্দগুলো বলতে হবে এবং মনে মনে কল্পনা করতে হবে যে আপনার দোয়াটি ইতিমধ্যে কবুল হয়ে গেছে। মনে কোনো সন্দেহ বা যদি কিন্তু রাখা যাবে না, কারণ আল্লাহ বলেন, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে, আমি তার সাথে তেমনই আচরণ করি। সম্পূর্ণ ছয়টি শব্দ হল ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটি প্রতি নামাজের পর তিনবার পাঠ করুন, তারপর দোয়া করুন। আগামী 40 দিন পর দেখুন কি ঘটে। নিচে কমেন্টে আপনার দোয়ার কথা লিখুন, আমি আপনাকে এই ছয়টি শব্দ দিয়ে রিপ্লাই দেব। যার দোয়া আটকে আছে বলে মনে হয়, তার সাথে এটি শেয়ার করুন। ইনশাল্লাহ পরবর্তী দোয়াটি আপনারই কবুল হবে।